আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো দর্শক, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বিজ্ঞানী শেক্সপিয়র একটা কথা বলছিলেন, একজন ছেলে কখনো একজন মেয়ের বন্ধু হতে পারে না, কারণ এখানে আবেগ আছে, দৈহিক আকাঙ্ক্ষা আছে। একই কথা বলেছেন আইরিশ কবি অস্কার ওয়াইল্ড, নারী এবং পুরুষের মধ্যে কেবল ওই বন্ধুত্বের সম্পর্ক থাকা অসম্ভব। যা থাকতে পারে তা হলো আকাঙ্ক্ষা, দুর্বলতা, ঘৃণা কিংবা ভালোবাসা। একইভাবে হুমায়ূন আহমেদ বলেছিলেন, ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তারা অবশ্যই প্রেমে পড়বে। ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে, তারা অবশ্যই প্রেমে পড়বে, হয়তো খুব অল্প সময়ের জন্য অথবা ভুল সময়ে কিংবা খুব দেরিতে, আর না হয় সব সময়ের জন্য। তবে প্রেমে তারা পড়বেই, এটাই নিশ্চিত, কারণ এটাই প্রকৃতির নিয়ম। আর সত্যি বলতে ছেলে ও মেয়েতে শুধুমাত্র বন্ধুত্ব অসম্ভব, এটা প্রকৃতি বিরুদ্ধ। কেননা শুধুমাত্র বন্ধুত্ব হলে প্রকৃতি নিজের অস্তিত্ব হারাবে। চুম্বক আর লোহা কখনো পাশাপাশি থাকতে পারে না, আকৃষ্ট হবেই। যদি এড়িয়ে যায় তবে সে ভণ্ডামি করছে, নয়তো ধোঁকা দিচ্ছে, এটাই সত্য। যেমনটা আগুনের পাশে মোম গলবেই, ছেলে ও মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু এক সময় প্রেম বা অবৈধ সম্পর্কে সে লিপ্ত হবেই, এটাই সত্য। আপনাকে বিশ্বাস করতে হবে, আমাকে বিশ্বাস করতে হবে, কারণ এটাই নিয়ম, এটাই সত্য। Thank you দর্শক ভিডিওটা দেখার জন্য।